আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাযা নামাজ আদায় না করলে কি শাস্তি? উম্মুল কাযা নামাজ কিভাবে আদায় করতে হবে জানালে উপকৃত হব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কাযা নামাজ আদায় না করলে কি শাস্তি? এটা তো মারাত্মক অপরাধ। যেখানে নামাজ অক্তমতো আদায় না করলে, সময় মতো না পড়ে যদি কাজা করা হয়, হাদিসে পাকে আসছে এক অক্ত নামাজের জন্য ৮০ হুব্বা তথা ২,৮৮,০০,০০০ বছর জাহান্নামে জ্বালানো হবে, শাস্তি দেওয়া হবে। সেটা শুধু আদায় না করে কজা করলে, অর্থাৎ অক্তমতো না পড়ে অক্তের পরে আদায় করলে। তো যদি কজা করার শাস্তি এটা হয়, তাহলে একেবারে যারা আদায় করছে না তাদের শাস্তি কি হতে পারে? যেখানে নামাজকে আল্লাহ নবী সালাতু ইমাদুদ্দিন, নামাজকে দ্বীনের স্তম্ভ বলেছেন, এবং মান তারাকাহা ফাকাত হাদামাদ্দিন, যে নামাজ ছেড়ে দিয়েছে সে যেন দিনকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ নবী এভাবে বলেছেন। তাই সেক্ষেত্রে নামাজ আদায় না করা, কজা হয়ে গেছে এটাও আদায় করবে না, এটা জঘন্যতম শাস্তি অপরাধ, এটার জন্য মারাত্মক শাস্তি অবধারিত। তাই সে ব্যাপারে আমরা সতর্ক হব। আর উম্মুল কাজা, উম্মুল কাজা মানে উমর কাজা, এটা উম্মুল কাজা নয়। উমর কাজা নামাজ মানে যাদের জীবনে অনেক বছরের নামাজ বা অনেক দিনের নামাজ কাজা রয়ে গেছে, তারা যখনই সুযোগ হয় যত তাড়াতাড়ি সম্ভব এই নামাজগুলো আগে আদায় করে দিবে। কারণ একজন মানুষের যতক্ষণ জিম্মার মধ্যে ফরজ নামাজ থেকে যাবে ততক্ষণ পর্যন্ত তার কোনো নফল ইবাদত কবুল হবে না। তাই উচিত নফল নামাজ ইত্যাদির চেয়ে অতীতের কাজা নামাজ যেগুলো রয়ে গেছে, অনাদায়ী নামাজ, সেগুলো কাজা করে দেওয়া, আদায় করে দেওয়া, পূর্ণ করে দেওয়া, এটাই নিয়ম। এবং সেটা আদায়ের ক্ষেত্রে শুধু ফরজগুলো আদায় করবে, সেই বিতির সহ ডেলি একদিনে ২০ রাকাত নামাজ কাজা করতে হয় একদিনের। এবং আদায়ের ক্ষেত্রে একটা নিয়ম হিসাব করে দেখবে যে জীবনে কয় ওয়াক্ত নামাজ অনাদায়ী ছিল, কত বছর বা কত মাস, এমনভাবে হিসাব করবে যাতে বেশ হয় কম না হয়, এবং সেই মোতাবিক হিসাব রেখে নামাজ কাজা করতে থাকবে। এবং নিয়তটা প্রতিবারে এইভাবে করবে যে আমার জীবনের প্রথম ফজরের নামাজ, আমার জীবনের প্রথম জোহরের ফরজ নামাজ, প্রতি ওয়াক্তে এইভাবে বলবে। কারণ যখন একটা আদায় হয়ে গেছে তখন পরেরটাই প্রথম হয়ে গেল। সেদিক থেকে এইভাবে নিয়ত করে যে আমার জীবনের প্রথম অনাদায়ী ফজরের নামাজ আমি আদায় করছি আল্লাহর ওয়াস্তে, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করে নিয়ত নামাজ আদায় করবে ডেলি ২০ রাকাত করে। এভাবে হিসাব করে যদি দেখা যাচ্ছে ১০ বছর আমি নামাজ পড়ি নাই, তাহলে ১০ বছর পর্যন্ত এভাবে হিসাব করে ১০ বছরের নামাজ আদায় করে দিবে। প্রতি অক্ত অক্ত আদায় করে দিতে পারে, অথবা যখনই সুযোগ হয় এভাবে আদায় করে একদিনও কয়েকদিনের নামাজ আদায় করে দিতে পারে। তাই যখনই সুযোগ হয় নফল নামাজ, সুন্নত ইত্যাদি না পড়ে তাদের উচিত আগে ফরজগুলো আদায় করে দেওয়া। আল্লাহ পাক তৌফিক দান করুক। আল্লাহ পাক নামাজকে সর্বাত্মক গুরুত্ব দিয়ে আমাদেরকে নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক দান করুক। আমিন।